নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজ্যের রেশন গ্রাহকদের জন্য বড় সুখবর। রাজ্যের রেশন গ্রাহকদের ফেব্রুয়ারি মাসের রেশন তালিকা প্রকাশ করা হলো। ফেব্রুয়ারি মাসে কোন রেশন কার্ডে কত কেজি রেশন পাবেন গ্রাহকরা, তার তালিকা প্রকাশ করল নবান্ন। এরই সাথে জানা যাচ্ছে, ফেব্রুয়ারি মাসে অনেক রেশন গ্রাহকরা রেশনের সাথে নগদ ক্যাশ টাকা পাবে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কোন রেশন কার্ডে কত কেজি রেশন দেওয়া হবে, কারা কারা টাকার সুবিধা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন এই ধরনের লেটেস্ট খবরের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে আপনার কোন রেশন কার্ডে কত কেজি রেশন পাবেন। সবার প্রথমে দেখুন বন্ধুরা, নর্মাল এন্টাইটেলমেন্ট AAY এই রেশন কার্ড থাকলে ফেব্রুয়ারি মাসে 15 কেজি চাল পাবেন ফ্যামিলি। এছাড়া 20 কেজি আপনারা গম পাবেন। যদি 20 কেজি গম না দেওয়া হয় তাহলে 19 কেজি আটা দেওয়া হবে। এরপর বলা হয়েছে যাদের কাছে PHH SPHH ration card থাকবে, এই কার্ড থাকলে ফেব্রুয়ারি মাসে প্রতি কার্ডে 2 কেজি করে চাল পাবেন, 3 কেজি করে গম পাবেন। যদি 3 কেজি গম না দেওয়া হয় তাহলে 2 কেজি 850 গ্রাম আটা দেওয়া হবে। এরপর বলা হয়েছে RKSY 1 এই রেশন কার্ড থাকলে শুধুমাত্র চাল পাবেন 5 কেজি করে প্রতি কার্ডে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে এই রেশন কার্ডে আটা বা গম দেওয়া হবে না। এরপর বলা হয়েছে RKSY 2 এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা প্রতি কার্ডে 2 কেজি করে চাল পাবেন, শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে আটা বা গম পাবেন না। এরপর দেখুন বন্ধুরা, স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট জঙ্গলমহল 1, এখানে বসবাসকারী যাদের কাছে AAY ration card থাকবে তারা ফেব্রুয়ারি মাসে 15 কেজি চাল পাবেন, 20 কেজি গম পাবেন। এছাড়া অতিরিক্ত 11 কেজি চালের সুবিধা পাবেন। এরপর বলা হয়েছে যাদের কাছে PHE ration card থাকবে, এই রেশন কার্ড থাকলে প্রতি কার্ডে ফেব্রুয়ারি মাসে 2 কেজি করে চাল পাবেন, 3 কেজি করে গম পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে প্রতি কার্ডে 6 কেজি করে চাল দেওয়া হবে। এরপর বলা হয়েছে RKSY 1 এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা প্রতি কার্ডে ফেব্রুয়ারি মাসে 5 কেজি করে চাল পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে প্রতি কার্ডে 6 কেজি করে চাল দেওয়া হবে। এরপর বন্ধুরা, পার্বত্য এলাকা, পার্বত্য এলাকায় বসবাসকারী যাদের কাছে AAY ration card থাকবে তারা 15 কেজি চাল পাবেন, 20 কেজি গম পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে 11 কেজি চালের সুবিধা পাবেন। এরপর বলা হয়েছে RKSY 1 এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা প্রতি কার্ডে 5 কেজি করে চাল পাবেন। এছাড়া অতিরিক্ত রেশন হিসাবে 6 কেজি চাল দেওয়া হবে প্রতি কার্ডে।
এরপর বন্ধুরা চা বাগানে বসবাসকারী যাদের কাছে AAY ration card থাকবে তারা 15 কেজি চাল পাবেন, 20 কেজি গম পাবেন। যদি 20 কেজি গম না দেওয়া হয় তাহলে 19 কেজি আটা দেওয়া হবে প্রতি ফ্যামিলি পিছু। এরপর বলা হয়েছে যাদের কাছে RKSY 1 ration card থাকবে তারা 35 কেজি চাল পাবেন ফ্যামিলি পিছু এই ফেব্রুয়ারি মাসে। এরপর দেখুন বন্ধুরা, টোটো, আইলা, সিঙ্গুর এই সকল রেশন কার্ডধারীরা ফেব্রুয়ারি মাসের রেশন কার্ডে অতিরিক্ত রেশনের সুবিধা পাবে, এমনটাই জানিয়েছে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, এই রেশন কার্ডধারীদের মধ্যে যাদের যাদের পরিবারের মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম নথিভুক্ত আছে, এছাড়া কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন, ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই এই সকল প্রকল্পগুলির উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে।